চোদ্দশো কয়। এ আছে কেউ? এ বড় ইলিশ কেনার কেউ আছে? এ চোদ্দশো কয়। এ চোদ্দশো কয়। চোদ্দশো পঞ্চাশ কয়। চোদ্দশো পঞ্চাশ কয়।
মিথ্যা তো কবি না, মরা লাগবে,
চোদ্দশো পঞ্চাশ কয়।
মরতে হইবে।
মুই তো একজন লোক, মুই তো করতে না।
তুমি তো ডাক ডাক তুমি তো ডাক্তারের মালিক
হ্যাঁ, মোরও তো কেনার লোক আছে, অনেকে কয় না কেজির উপরে মাছ পাইলে লই যাইস।
না। হ্যাঁ তোমার লাগলো, হ্যাঁ তুমি করতে না, হ্যাঁ পারো লইয়া ব্যাগ করিয়া দেখো মুখ দিয়ে।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ কয়। চোদ্দশো পঞ্চাশ কয়।
মিথ্যা কথা হইলে মহাপাপ, কারণ যে ডাক ধরে হে যদি আবার বাড়াই ধরে ইচ্ছে করিয়া, তাহলে তো আর এটা চলে না। আর এটা হয় বেআইনি। হয়তো ডাকের মাল আমরা দর্জনের দাম বলবো।
কি হয়েছে বুঝেই বলেন তো।
একটা মাছ, এই মাছটা আমি বলছি চোদ্দশো, এখন সে ডাক ধরছে আমার মালিক, সে একজন আড়তদার, তাহলে সে ডাক ধরছে কি বলে যে এটা দর্জনের দাম বলবো, সেটা তো আর সংক্ষেপ হইলো যে সে আবার পঞ্চাশ টাকা ইচ্ছে করিয়া পঞ্চাশ টাকা সে বাড়াই ধরে।
হ্যাঁ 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 এখন কি হয়েছে সংক্ষেপে কন। কয় টাকা বাড়াইছে সে? পঞ্চাশ টাকা বাড়াইছেন কেন?
এটা হলো মিথ্যা কথা।
পঞ্চাশ টাকা ডাক আমি নিজেই বলছি, এ মাছের দাম আছে দুই হাজার টাকা কেজি, চোদ্দশো টাকা করে শুরু করছে, পাইকারি এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ হ্যাঁ
এরা এই করে আর
মানে
আমি চোদ্দশো পঞ্চাশ
মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ নাইলে আপনি নিয়ে নেবেন।
বলছি, সে যদি বাড়াই পারে বলবে, হ্যাঁ, নাইলে আমি নিয়ে নেব।
আচ্ছা, এই কাস্টমার আইছে, ও এর কাস্টমার
এই আর একজন কাস্টমার আসছে আমার।
আমার
হ্যাঁ, কেজি চোদ্দশো
দাঁড়ান।
কথা হইলো কি, আমরা দর্শকের দাম বলবো, যে
পঞ্চাশ কয়।
হ্যাঁ কি
দাম বলার পরে
হ্যাঁ, কেজি কয় চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ
কেউ বলবে না, একজনই তো পাইবে।
হ্যাঁ
চোদ্দশো পঞ্চাশ কয়, কইবেন ভাইয়া?
সেখানে তোর একজন আড়তদার হইয়া সে বাড়াই দাম ধরতে পারে না, এটা তো অনিয়ম।
হ্যাঁ হ্যাঁ এটা অনিয়ম, এরকম স্বজন প্রীতি করণ যাবে না।
কেজি চোদ্দশো পঞ্চাশ কয়।
চোদ্দশো পঞ্চাশ নিজেই, হ্যাঁ চলুক চোদ্দশো পঞ্চাশ
কেজি চোদ্দশো পঞ্চাশ কয়। চোদ্দশো পঞ্চাশ কয়। ভাই কইবেন? পনেরোশো কয়, কইবেন? পনেরোশো কয় না, ফোন পনেরোশো কয়।
করে মার খাই
না থামছে।
পনেরোশো কয়। হ্যাঁ, পনেরোশো কয়। কেজি কয় পনেরোশো। এক কেজি কয় পনেরোশো।
পাঁচশো পাঁচশো
পনেরোশো কয়। পনেরোশো কয়।
পাঁচশো
পনেরোশো কয়। কেজি পনেরোশো কয়, কইবেন? কইবেন এক কেজি হইবে। পনেরোশো কয়। পনেরোশো কয়। কেজি কয় পনেরোশো। কইবেন ভাইয়া? পনেরোশো কয়। পনেরোশো কয়। পনেরোশো কয়। কাস্টমাররা কিনতে পারবে না, পাইকাররাই কিনবে। পনেরোশো কয়। কেজি কয় পনেরোশো।
এই কয় টাকা হইলে তুমি খুশি হবা?
সতেরোশো,
কয় টাকা দরে বিক্রি করলে তুমি খুশি হবা?
ও ষোলো সতেরোশো দরকার।
ষোলো সতেরোশো আঠারোশো। সকালে কেজি গেছে কয় টাকা?
সকালে কত কিছু করতে পারবো না।
হ্যাঁ
না আমি আইনি, আমি আইনি সকালে, আমি আইনি।
সকালে আপনি অনুপস্থিত ছিলেন। ষোলো সতেরোশো পাইকারি যদি বিক্রি হয় তাইলে এই যাইলে খুশি হইবে। যাক ভালো, এমনকি পনেরোশো তো ছাড়বেন আপনি?
না না না, আরো কাস্টমার আসুক, হবে।
আরো কাস্টমার আইবে, পাইকার আইবে। এই পাইকার আইছে হরে তাম তেরে পাম।
হ্যাঁ, তা ডাকেন ডাকেন, আপনি ডাকেন।
হ্যাঁ, কেজি কয় পনেরোশো, পনেরোশো কয়, পনেরোশো কয়,
হ্যাঁ হ্যাঁ, আপনি ডাকতে থাকেন ততক্ষণে দর্শক আপনারা যারা দেখছেন সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
পনেরোশো কয়, পনেরোশো কয়,
পনেরোশো টাকা চলতে আছে, আমরা আবার ফিরবো কিছুক্ষণ পরেই।
পনেরোশো, পনেরোশো।
ধন্যবাদ।